আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে শুধু মানবের জন্য নয়, দানবের জন্য নয়, আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের মধ্যে যতগুলি মৎস্যকুল প্রাণী রয়েছে, জঙ্গলের মধ্যে যত প্রাণী রয়েছে, আসমান জমিনে গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যত কুল কায়নাত সৃষ্টি করেছেন, সকল সৃষ্টির জন্য আল্লাহ রব্বুল আলামিন সেই বিশ্ব নবীজিকে আমাদের জন্য রহমত এবং দয়া রূপে প্রেরণ করেছেন। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আমি শুধু আপনাকে আসমানের জন্য নয়, জমিনের জন্য নয়, সমুদ্রের জন্য নয়, গোটা পৃথিবীর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রহমত হিসাবে দুনিয়ার জমিনে নাজিল করেছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই নবীজির প্রেম, সেই নবীজির নববী আদর্শ, সেই নবীজির ভালোবাসা আমাদের অন্তর রাখার দরকার আছে না নাই? আজকে রবিউল আউয়াল মাস আসলেই দেখা যায় বছরে এক ওয়াক্ত নামাজ পড়ে না, মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, দাঁড়াইয়া প্রস্রাব করে, সময় পাইলেই বাথরুমের মধ্যে গিয়েও টান মারে। অথচ এই রাশেকের রাসূল নামে যেই খাঁটি উম্মত বলে দাবি করে, এরা এক ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ সময় হইলেই এরা রবিউল আউয়াল মাস আসলেই জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী বিভিন্ন জায়গায় জলসা মাহফিল সেমিনার ব্যবস্থা করে। আমার বাংলাদেশে এমন মুসলমান আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজিকে ভালোবাসতে হবে কলিজা দিয়ে। নবীজিকে ভালোবেসেছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজিকে ভালোবেসেছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজিকে ভালোবেসেছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ বিশ্ব নবীজিকে একেবারে কলিজা দিয়ে হৃদয় দিয়ে আলিঙ্গন করেছিলেন সাহাবীদের মধ্যে সবচাইতে কুশ্রী সাহাবী। তিনি দেখতে অসুন্দর ছিলেন, তাকে মানুষ কালা বলতো, কিন্তু তার দেখতে চেহারা সুরতগুলো কালো হলেও তার ভেতরটা এত ধবধবে সাদা ছিল। আল্লাহ রব্বুল আলামিন সেই কালো সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক সম্মানিত করেছেন। কারণ একটাই, বিশ্বনবীজি যেই মসজিদের মধ্যে ইমামতি করত, ওই মসজিদে গিয়ে হযরত বেলাল তার ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠ দিয়ে, মধুর কণ্ঠ দিয়ে আল্লাহর সে আহ্বান মানুষকে আহ্বান করেছিল, মানুষকে উদ্বুদ্ধ করেছিল। আল্লাহ পাকের কাছে সেই বিলালের কণ্ঠ, সেই বিলালের ধ্বনি, আজানের সুর এত পছন্দ হয়েছে, যার ফলে আল্লাহ রব্বুল আলামিন বিলালকে আল্লাহ তাআলা অনেক মর্যাদাশীল সম্পন্ন করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্বনবীজির প্রতি ঈমান আনার অপরাধে, বিশ্বনবীজির প্রতি কালেমা পড়ে আল্লাহর প্রতি ঈমান আনবার অপরাধে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই সময়ের উমাইয়া স্বৈরা শাসক উমাইয়া তিনি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করে নিয়েছিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন, এক আল্লাহর প্রতি তিনি ঈমান এনেছেন, এক আল্লাহকে বিশ্বাস করেছেন, কোরআনকে সংবিধান অনুযায়ী জীবন যাপন করেছিলেন বিধায় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেকভাবে কাফের বেঈমানের বাচ্চাগুলো অনেকভাবে লাঞ্ছিত, বঞ্চিত, অনেক কষ্ট দিয়েছে। এরপরও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই নববীর আদর্শ থেকে, আল্লাহ পাকের ঈমান থেকে কিঞ্চিত পরিমাণ এক পা সরে যায় নাই। আমাদেরকে ঈমান আনতে হবে এমন বদরের প্রান্তরে যেভাবে ঈমান এনেছিল, উহুদের ময়দানে সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন করে ঈমান এনেছিল, এমনি ভাবে আমাদেরকে ঈমান আনতে হবে। হযরত ওমরের মতো ঈমান যদি আমরা আনতে পারি, আমার সোনার বাংলাদেশকে অচিরেই আগামীর পার্লামেন্টে কোরআনের পার্লামেন্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু আজকে আমরা যদিও বা মুখে মুসলমান বলে দাবি করি, অন্তরে আমাদের মুনাফিকি চরিত্র আছে, আছে না নাই? আমার ভাইরা, যারা মুনাফিকি চরিত্র ধারণ করবে, মুখে বলবে একটা, কাজে করবে আরেকটা, সেই মুনাফিকের চরিত্র আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, যারা মুখে বলবে একটা, কাজে করবে আরেকটা, এদের ঠিকানা জাহান্নামের সর্বনিম্ন স্তরে হবে। আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক বলেন, যারা মুনাফিকের চরিত্র অবলম্বন করবে এদের জায়গা জাহান্নামের তলদেশে হবে। জোরে পড়েন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে মুসলমান হতে হবে, টাটকা মুসলমান, ফরমালিন মুক্ত মুসলমান হতে হবে। ভেজাল আমাদের মধ্যে রাখার কোনো অবকাশ।